আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে মোহতারাম, এক মহিলার এক পুরুষের সাথে বিবাহ হয়, কিন্তু সহবাস হওয়ার আগেই তাদের তালাক হয়ে যায়। এরপর এক সপ্তাহের মধ্যে আবার সেই মহিলার অন্যত্র বিবাহ হয়। এখন প্রশ্ন হচ্ছে, পরের বিবাহ শরীয়ত সম্মত হয়েছে কিনা? গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো মহিলার বিয়ে হওয়ার পরে, বিয়ে হয়েছে কিন্তু স্বামী স্ত্রী মেলামেশা করার আগেই ওই মহিলাকে স্বামী তালাক দিয়ে দিয়েছে এবং এক সপ্তাহের ভেতরে ওই মেয়েটার অন্য কোথাও বিয়ে হয়েছে। এখন দ্বিতীয় বিয়েটা বৈধ বা শরীয়ত সম্মত, ইসলাম সম্মত হয়েছে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, ইসলামের নিয়ম অনুযায়ী, ইসলামের ফরমান অনুযায়ী দ্বিতীয় বিয়েটা শরীয়ত সম্মত হয়েছে। কেননা স্বামী স্ত্রী বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার পরে একান্তে মিলিত না হলে, অর্থাৎ ফিজিক্যালি ইন্টিমেট বা সহবাস হওয়ার আগেই তালাক হয়ে গেলে সেই মহিলার কোনো ইদ্দত নেই। আবার আমরা বলি, কোনো মহিলা বিয়ে হওয়ার পরে স্বামী স্ত্রী মেলামেশা করার আগে যদি স্বামী তাকে তালাক দিয়ে দেয়, সেক্ষেত্রে সেই মহিলার কোনো ইদ্দত থাকে না। আর বিয়ে হওয়ার পরে স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়ার পরে যদি স্ত্রীকে তালাক দেয়, সেক্ষেত্রে তাকে ইদ্দত পালন করা লাগবে 4 মাস 10 দিন। কিন্তু স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়ার আগেই যদি তালাক দিয়ে দেওয়া হয়, তবে সেক্ষেত্রে কি হবে না, ইদ্দত পালন করা লাগবে না, কোনো ইদ্দত নেই। আল্লাহ তাআলা এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, যখন তোমাদের মুমিন নারীদের বিবাহ করবে, তোমরা কোনো মুমিন নারীদের বিবাহ করবে, অতঃপর তাকে স্পর্শ করার পূর্বে তালাক দিয়ে দিবে, তালাক দিবে, তখন তোমাদের জন্য তাদের উপর পালনীয় কোনো ইদ্দত নেই যা তোমরা গণনা করবে। অতএব তাদেরকে কিছু সম্পদ দেওয়া, অর্থাৎ এটা শরীয়তের মাসাইল হচ্ছে কাবিননামা বা মোহর, পুরোপুরি না, অর্ধেক মোহর তাকে দেওয়া, তাকে দিয়ে তাকে বিদায় করে দেওয়া। এবং এরপরে যেহেতু তাদের কোনো ইদ্দত নেই, মুমিন নারীদের কোনো ইদ্দত থাকবে না যদি স্বামী তাকে স্পর্শ না করে, মেলামেশা না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যেহেতু ইদ্দত নেই, সেক্ষেত্রে স্ত্রীর জন্য তেমন কোনো চাপ বা প্রেশার নেই। একজন স্ত্রী সহজেই সে অন্যত্র বিয়ে বসতে পারবে এবং এর জন্য কোনো ইদ্দত পালন করা লাগবে না। অতএব দ্বিতীয় বিয়েটা বৈধ হবে। প্রথম স্বামী সহবাসের আগে তালাক দিলে দ্বিতীয় বিয়েটা, তালাক দেওয়ার পরপরই কোনো ইদ্দত ছাড়াই সে দ্বিতীয় বিয়ে বসতে পারবে এবং তার বিয়েটা বৈধ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, বুঝে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আমিন।